ভেবেছিলাম আজকে বৃষ্টির দিন ভিডিওর কাজ বাজ করবো না, কিন্তু ভিডিও না করে থাকতে পারলাম না। সম্মানিত দর্শক, আজকের মেসেজটি আপনাদের কাছে পৌঁছানো অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ যে সকল উদ্যোক্তা ভাইয়েরা মরিচ, বেগুন, শসা, করলা চাষ করেছেন, অনেক জেলাতে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পানিতে কি থাকে বলুন তো? নাইট্রোজেন থাকে। তো নাইট্রোজেন যদি আপনার ফসলে পড়ে সেক্ষেত্রে কিন্তু ফসলের কি হয়, পচন লাগে। তো অনেক উদ্যোক্তা ভাইয়েরাই কিন্তু আমাদের কাছে প্রশ্ন করবে বা ফোন করবে যে সাইফুল ভাই, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমি এখন কি স্প্রে করব? তো আপনারা যাতে কষ্ট করে ফোন না দিতে হয় এই কারণে ভাবলাম যে একটা ভিডিও করে আমাদের কাছে পৌঁছে দিই। সম্মানিত দর্শক, যে সকল উদ্যোক্তা ভাইয়েরা আপনারা মরিচ, বেগুন, শসা, করলা চাষ করেছেন তারা কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। অনেকে কিন্তু ভিডিওতে আসে, নাম্বারটা নেয় আর ফোন করে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখে না। তো আপনারা কিন্তু এই কাজটা করবেন না, আপনারা কিন্তু অবশ্যই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো যারা মরিচ এবং বেগুন চাষ করেছেন, বৃষ্টির পরই আপনার মরিচ গাছে কী সমস্যা দেখা দেবে? মরিচ গাছে কিন্তু আপনার পাতা পচা, পাতা হলুদ হয়ে যাওয়া বা পাতা ঝরার মতো লক্ষণ। আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার অ্যামস্টার টপ ষোলো লিটার পানিতে আট মিলি, পাশাপাশি আপনার কপার হাইড্রোক্সাইড ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম। এই দুইটি ওষুধ আপনারা একসাথে আপনাদের মরিচ এবং বেগুন গাছে বৃষ্টি হওয়ার পরপরই আপনারা কিন্তু স্প্রে করে দিবেন। আজ কিন্তু খুব একটা সময় নেবো না, ছোট্ট আকারের ভিডিও করবো। তো আর যারা আপনার করলা চাষ করেছেন, করলা এবং তরমুজ, করলা তরমুজে কি সমস্যা দেখা দেবে? পাতাগুলো হলুদে যাবে বা পাতাগুলো পচে যাবে। তো এটার জন্য আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে আপনার কপাল। কপাল আমরা শূন্য লিটার পানিতে তেত্রিশ গ্রাম, অথবা যে ওষুধটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে আপনার অ্যামিস্টার টপ ষোলো লিটার পানিতে আট মিলি, পাশাপাশি কিন্তু আমরা কপার ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম, এই দুইটি ওষুধে কিন্তু আমরা করলাতে আমরা স্প্রে করতে পারি। তারপরে আসি যে শশা। তো রমজান টার্গেট করে এমন কোনো উদ্যোক্তা নাই যে শশাটা চাষ করেনি, কিন্তু শশা গাছে যদি বৃষ্টির পানি পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার এই ডাউনি মিলডিউর এত প্রকার আক্রমণ দেখা যায় যে এটা কিন্তু আপনার মহামারী আকার একটা ধারণ করে। তো এই জন্য আপনাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। তো যাদের কাছে বৃষ্টির পরে আমরা কিন্তু ডাউনি মিলডিউ দেখা দিচ্ছে এবং যাদের পাতাতে অলরেডি দেখা দিয়েছে তারা কী করবে? সমস্ত দর্শক, যেগুলো পাতাতে আমরা ডাউনি আক্রমণ করছে ওগুলো পাতা কাটে পরিষ্কার করে দেওয়ার পরে আপনারা কিন্তু বৃষ্টি হওয়ার পরপরই আমরা কিন্তু যেটা করব সেটা হচ্ছে আপনার অ্যামস্টার টপ ষোলো লিটার পানিতে আট মিলি, পাশাপাশি কিন্তু আমরা ক্যাব্রিও টপ ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম, এই দুইটি ওষুধ কিন্তু আমরা বৃষ্টি হওয়ার পরপরই আমরা কিন্তু আমাদের এই শশা গাছে আমরা স্প্রে করব। তাহলে দেখবো যে আমরা ডাউনি মিলডিউর যে আক্রমণটা এটা কিন্তু আর হবে না এবং ফলগুলো কিন্তু পচবে না। সম্মানিত দর্শক, মরিচ, বেগুন এই দুটোতে আমরা কিন্তু অ্যামস্টার টপ এবং কপারটা স্প্রে করব। শশা, করলা এই দুটোতে আমরা কিন্তু কপাল কপাল কিন্তু আমরা ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম হারে স্প্রে করব। এবং যারা শশা চাষ করেছেন তারা কিন্তু ডাউনি মিলডিউর জন্য আমরা কিন্তু অ্যামিস্টার টপ এবং ক্যাবরিও টপ এই দুটো ওষুধ আমরা একসাথে স্প্রে করবো। তো সম্মানিত দর্শক, আগেই বলেছি যে ভিডিওটি ছোট্ট আকারে আজকে শেষ করে দেবো। যাদের এলাকায় এই বৃষ্টি হচ্ছে তারা কিন্তু আপনারা এই বৃষ্টি হওয়ার পরপরই এই ওষুধগুলো স্প্রে করবেন। আর যাদের এলাকায় এখনও বৃষ্টি হয়নি কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে তারা কিন্তু আপনারা আগাম ব্যবস্থাপনা হিসেবে এই ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন। সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।